স্টার জলসার দর্শকদের খুবই প্রিয় একটি ধারাবাহিক হলো কথা। এই ধারাবাহিকে কথার ভূমিকাতে অভিনয় করতে দেখা যাচ্ছে অভিনেত্রী susmita deyকে। আর ধারাবাহিকে প্রধান নায়ক এভির ভূমিকাতে অভিনয় করছেন অভিনেতা saheb। এই ধারাবাহিকটি তো দর্শকদের কতটা প্রিয় সেটা ধারাবাহিকে টিআরপি দেখলে আমরা বুঝতে পারি। প্রতি সপ্তাহে খুবই ভালো টিআরপি দেয় ধারাবাহিকটি। ধারাবাহিকের প্রতিনিয়ত নতুন নতুন চমক ধারাবাহিকে টিআরপি বজায় রেখেছে। তবে এবার খবর পাওয়া যাচ্ছে যে কথা ধারাবাহিকে কথার ভূমিকাতে অন্য জনপ্রিয় অভিনেত্রীকে অভিনয় করতে দেখা যাবে। তবে সেটা কিন্তু বাংলা কথাতে নয়। এবার কথা ধারাবাহিকে জনপ্রিয়তার কথা মাথায় রেখেই স্টার প্লাসে কথা ধারাবাহিকের রিমেক তৈরি করা হচ্ছে। স্টার প্লাসে কথা ধারাবাহিকের হিন্দি রিমেকের নাম রাখা হয়েছে কভি নিম নিম কভি শায়েদ শায়েদ। স্টার প্লাসের কথা ধারাবাহিকের এই হিন্দি রিমেকেই প্রধান নায়িকার ভূমিকায় মানে কথার ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী আফিয়াকে। আর ধারাবাহিকে প্রধান নায়ক এভির ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে অভিনেতা আবরারকে। এই দুজনকেই আপনারা অনেক হিন্দি জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করতে দেখেছেন। তাহলে কথা ধারাবাহিকটি এবার এতটাই জনপ্রিয়তা পেল যে ধারাবাহিকের হিন্দি রিমেক বানানো হচ্ছে। এই খবরটা শুনে আপনারা কতটা খুশি হলেন কমেন্টে অবশ্যই জানাবেন।